দর্শক, আজকে ষোলোই অক্টোবর আমি চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম হাট ধাপের হাট। আর আপনারা আমার সাথেই থাকুন। আজকে আমি আপনাদেরকে কবুতরের বাজার দর দেখাবো। এখানে আপনারা বিভিন্ন রকমের দেশি বিদেশি কবুতর দেখতে পাচ্ছেন। এখন যে কবুতরগুলো আপনারা দেখছেন এগুলো গিরিবাজ জাতের কবুতর। আর এই কবুতরগুলো প্রতি পিস তিনশো থেকে পাঁচশো টাকায় সাধারণত বিক্রি হয়ে থাকে। এখানে আপনারা খাঁচাও কিনতে পাবেন। আমি যেহেতু খুব সকালে হাটে চলে এসেছি, তাই এখানে আপনারা খুব একটা ক্রেতা এবং বিক্রেতাকে দেখতে পাচ্ছেন না। এখানে আপনারা কোয়েল পাখির বাচ্চাও দেখতে পাচ্ছেন, যা আশি টাকা থেকে একশো টাকায় বিক্রি করা হয়। এখানে আপনারা গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন। আর আপনারা সাধারণত এই হাটে সকাল আটটা থেকে দশটার ভেতরে আসার চেষ্টা করবেন। আর এই হাটটি প্রতি বৃহস্পতিবার হয়ে থাকে। আপনারা কবুতর দেখতেই পাচ্ছেন। আমি যখন হাটে গিয়েছিলাম তখন আমি গিরিবাজ এবং দেশি জাতের কবুতর দেখেছি। এছাড়াও আমি শুনেছি এই হাটে বিভিন্ন প্রজাতির কবুতর পাওয়া যায়। এখানে আপনারা কবুতর দেখতেই পাচ্ছেন। এখানে এই বাচ্চা কবুতরকে দেখতে পাচ্ছেন, যা খাওয়ার উপযোগী। এগুলো ষাট থেকে আশি টাকায় বিক্রি হয়। এছাড়া এখানে আপনারা দু চারটি ব্রাহ্মা মুরগি দেখছেন। এই ব্রাহ্মা মুরগিগুলো প্রতি পিস পনেরোশো টাকা করে চাওয়া হচ্ছে।
এলা টাইগার মুরগি লয়।
আপনারা অবশ্যই দরদাম করে নেবেন।
কি মুরগি ভাই এলা?
আর এই হাটে জিনিস কিনলে খাজনা দিতে হয়। এখন আপনারা ব্রাহ্মা মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচশো টাকা পিস চাওয়া হচ্ছে।
ভাই কিনো, একটু না, পরে আসো, পরে আসো, কাজ করো, যাও।
এখানে আপনারা তিতির মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন।
বাজার
এছাড়াও এই হাটে হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, গরু বিভিন্ন রকম পশু পাখি পাওয়া যায়।